দলীপে এক ইনিংসে রেকর্ড ক্যাচ, ধোনিকে ছুঁলেন জুয়েল। দলীপের এক ইনিংসে সাতটি ক্যাচ ধরলেন ধ্রুব জুয়েল, ছুঁয়ে ফেললেন ধোনির রেকর্ড। এর আগে ধোনিও দলীপে এক ইনিংসে সাতটি ক্যাচ ধরেছিলেন। Duleep Trophy তে এক ইনিংসে সাতটি ক্যাচ ধরে ধোনির রেকর্ড ছুঁয়ে ফেলেন ধ্রুব জুয়েল। বিগত দু দশক ধরে অটুট ছিল রেকর্ড, এবার সেই রেকর্ডে ভাগ বসালেন ধ্রুব। এর আগে এক ইনিংসে সাতটি ক্যাচ ধরেছিলেন। দু হাজার চার দু হাজার পাঁচ মরশুমে Duleep Trophy তে পূর্ব অঞ্চলের বিরুদ্ধে এই রেকর্ড সৃষ্টি করেছেন তিনি। এটাই ছিল এতদিন পর্যন্ত এক ইনিংসের কোনো উইকেট রক্ষকের ধরা সর্বাধিক ক্যাচের রেকর্ড। ধোনিও সেইবার সুনীল বেঞ্জামিনের রেকর্ড ভেঙেছিলেন। উনিশশো তিয়াত্তর সালে এক ইনিংসে ছটি ক্যাচ ধরে রেকর্ড গড়েছিলেন সুনীল, তবে ধোনির রেকর্ড ভাঙতে পারেনি জুয়েল। বেঙ্গালুরুতে চলছে ইন্ডিয়ান এ বনাম ইন্ডিয়া বি দলের Duleep Trophy র ম্যাচ। সেই ম্যাচে এই রেকর্ড সৃষ্টি করেছেন ধ্রুব জুয়েল। ইন্ডিয়া এ দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন জুয়েল। দ্বিতীয় ইনিংস উইকেট কিপিংয়ের সময় ইন্ডিয়ার বি দলের যশস্বী জয়সওয়াল, অভিমন্যু ঈশ্বর, মুনিশ খান, সরফরাজ খান, নীতিশ রেড্ডি, সাই কিশোর ও নবদীপ সাইনির ক্যাচ ধরেন ধ্রুব জুয়েল। উইকেটের পিছনে এদিন অসাধারণ প্রদর্শন করেছেন তিনি। সামনে রয়েছে ভারতের বাংলাদেশ সফর। তার আগে এই পারফরমেন্স ধ্রুবকে জাতীয় দলের সুযোগ পাওয়ার দাবিদার করে তুলেছে। Duleep Trophy তে ভারত বি দলকে একশো চুরাশি রানে অল আউট করার পিছনে তার সাতটি ক্যাচের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে ব্যাট হাতে সেইভাবে দলীপের প্রথম ম্যাচে দাগ কাটতে পারেনি তিনি। দুই ইনিংস মিলিয়ে তার সংগ্রহ মোট দুই রান। দ্বিতীয় ইনিংসে শূন্য রানেই প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। চলতি বছরের আইপিএলে বেশ ভালো পারফরমেন্স করেন ধ্রুব জুয়েল। রাজস্থান রয়্যালসের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। এছাড়া উত্তরপ্রদেশের হয়ে ঘরোয়া cricket খেলে থাকেন। প্রথম শ্রেণীর cricket এ নশো আশি রান করেছেন তিনি, গড় উনপঞ্চাশ। দু হাজার তেইশ সালে আইপিএলের অভিষেক হয় তার। আইপিএল দু হাজার চব্বিশ এবং চোদ্দ ম্যাচে একশো পঁচানব্বই রান করেন ধ্রুব জুয়েল। রয়েছে দুটি অর্ধশতক। ইতিমধ্যেই সেই কারণে জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়েছেন। এবছর ভারতের হয়ে তার টি টোয়েন্টি ও টেস্ট দলে অভিষেক রয়েছে, তবে জার্সি গায়ে নিজেকে সেইভাবে প্রমাণ করার সুযোগ পাননি। এখন নজরে বাংলাদেশ সফর, সেখানে ঋষভ পান্তের সঙ্গে উইকেট রক্ষক হিসেবে জুয়েলের নাম থাকায় সম্ভাবনা বেশ।